হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আর একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হচ্ছে আমাদের শাক রাখা। আমাদের মতো বাঙালিদের অনেকেরই হয়তো এই নিয়মটা আছে, 3 দিন ধরে হয়, একদিন হাঁড়ি ধোয়া, একদিন পালুনি, একদিন শাক রাখা। আর আজকে হচ্ছে আমাদের শাক রাখা। আর যাদের এই নিয়মগুলো আছে তারা তো জানোই এই বিষয়টা কী, আর যাদের নেই তারা আর কি করে জানবে। এখানে আমার শাশুড়ি মা চারিদিক থেকে অনেক রকমের শাক খুঁজে নিয়ে এসে বসে পড়েছে, সেই শাকগুলো বাছতে আর কিভাবে কি রাখবে দেখো। আর ছেলে খুব জ্বালাতন করছে শাশুড়ি মাকে।
বাবা দাঁড়াও, আমি মাথা খারাপ হয়ে যাবে। এই আমার, হ্যাঁ ধনে পাতা,
ধনে পাতা।
শাকের নামগুলো বলুন তো।
আর এটা কি কলা গাছ?
হ্যাঁ,
কলমি শাক, শুশুনি শাক, নোটে শাক, কুমড়ো শাক, এই কানচিড়ে, সানচিড়ে, ঢোলা, শুশুনি।
কলমি শাক, লাল শাক, লাল শাক।
এই এতগুলো নামের শাক এখানে আছে, মোট 11 রকমের শাক এখানে আছে। সব শাকগুলোকে একটা কচু পাতায় মুড়ে তাকে খড় দিয়ে বেঁধে উপরে একটা নিচে একটা কচু পাতা দিয়ে মনসাতলায় রেখে আসতে হবে।
হ্যাঁ।
তো সেই শাকগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছে শাশুড়ি মা। 12টা বাজলে তারপর শাকগুলো ঠাকুরের কাছে রেখে আসতে হবে, তাই আগে ওগুলো সব গুছিয়ে নিয়ে রেডি করে রেখে দিচ্ছে। 12টা বাজলে তারপর ঠাকুরের কাছে শাক রাখতে যাবে। দেখো এই শাকগুলো সব মাঠ থেকে খুঁজে নিয়ে এসেছে, আর কিছু কিছু শাক আমাদের জমিতেও হয়েছিল সেখান থেকে নিয়ে এসেছে, এবং মাঠেতে বিভিন্ন রকমের শাক পাওয়া যায় সেখান থেকেও খুঁজে খুঁজে শাকগুলো নিয়ে এসেছে। তবে যে যত রকম পারে দিতে পারে, বিজোড় দিতে হবে, 13 রকম 15 রকম দিতে পারে। তো আমাদের 11 রকম জোগাড় করতে পেরেছে, সেই 11 রকম শাকই দেওয়া হচ্ছে। দেখো 12টা বেজে গেছে, এইবার শাকগুলো ঠাকুরের কাছে রেখে আসতে হবে। মনসার কাছে ঠাকুরের কাছে রাখতে হয়, মনসা ঠাকুরের কাছে। আর আমাদের মনসা ঠাকুর বাড়ির ভিতরে নয়, আমাদের গোটা পাড়াটার মধ্যে একটাই, গ্রামে ঘরে তো জানো এক একটা পাড়া থাকে, সেই আমাদের গোটা পাড়াটার মধ্যে একটাই মনসা। সেই মনসাতলায় গিয়ে ঠাকুর মানে শাকগুলো রেখে আসতে যাবে। আর আগে শাশুড়ির আমলে ভিজে কাপড়ের শাকগুলো রাখতে যেত, তাই শাশুড়ি ভিজে কাপড়েই যাচ্ছে। কিন্তু এখন আর সবাই ভিজে কাপড়ে যায় না, সবাই শুকনো কাপড়েই যায়। কিন্তু আমার শাশুড়ি মা ভিজে কাপড়েই দেখো দেখো যায়, তাই গাটা ধুয়ে নিয়েছে, সেই ভিজে কাপড়েই শাকটা রাখতে যাচ্ছে। তবে মনসাতলাটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, একটুখানি। দেখো এই মনসাতলা এসে গেছি। দেখো অনেকে শাক রেখে চলে গেছে, কারণ আমাদের গোটা পাড়া তো একটাই মনসা, তাই মনসাতলায় অনেকেই শাক রাখে, গোটা পাড়াটা শাক রাখে, তাই অনেকজনেরই শাক পরপর রাখা হয়। কিছুজন রেখে চলে গেছে, আর কিছুজন রাখছে, আরও বাকি আছে, তারা হয়তো পরে পরে এসে রাখবে। 12টার পর থেকে রাখা শুরু করে, যার যখন সময় হয় বিকেলে পর্যন্ত এসে রেখে যায়। দেখো একটা কচুর পাতার মধ্যে শাকগুলোকে রেখে খড় দিয়ে বেঁধে রাখছে, আর একটা তলায় আর একটা উপরে দিয়ে তারপর চাল, পয়সা, সিঁদুর আর ধূপ এসব জেলে পুজো করছে। দেখো কতজনের, এইটা হচ্ছে আমাদের মনসা ঠাকুর। আর এখানে ভেতরে পঞ্চানন ঠাকুরও আছে। দেখো কত সবাই রেখে গেছে, এইভাবে শাকগুলো রাখতে হয়। দেখো কিছু শাক এখানে রেখে গেছে, সেখান থেকে কিছু শাক নিয়ে এসে বাড়িতে আরও কিছু শাক কুটে রেখেছিলো, তার মধ্যে দিয়ে এগুলো আমাদের আজকে খাওয়া হবে। কাঁধে কাঁধে এইভাবে শাক রেখে শাক খাও বলবে। আর ভিডিওটা প্লিজ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ফেসবুক।